হ্যালো বন্ধু, আমি আপনাদের বন্ধু, দেশের বন্ধু, বিশ্বের বন্ধু, আপনাদের সকলের বন্ধু, আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। কথাটা হলো এই যে আমরা বাঙালি, তাই আমরা ভ্রমণ খুব পছন্দ করি। সে যেভাবেই হোক, যতটুকুই হোক, আমরা বছরে একবার হোক, দুবার হোক, ঠিক শীতকালের সময় নিজের পরিবার বন্ধু সহ বাইরে ভ্রমণ করতে যাই। কিন্তু সবার পক্ষে বাইরে যাওয়া, বাইরে বলতে নিজের স্টেট ছেড়ে বাইরে কোনো আদার স্টেটে যাওয়া, যদি আপনি গ্যাংটক যাচ্ছেন বা আপনি দিল্লি যাচ্ছেন, বোম্বে যাচ্ছেন, গেট অফ ইন্ডিয়া দেখতে যাচ্ছেন, ইন্ডিয়া গেট দেখছেন, বা আপনি অমৃতসর যাচ্ছেন, গোল্ডেন টেম্পল দেখছেন, গ্যাংটকে যাচ্ছেন, যেখানে যাচ্ছেন, এগুলো তো যাওয়া আসার তো খরচা তো আছেই। সবার পক্ষে সেই খরচাটা ক্যারি করা সুবিধার নয়, মানে ক্যারি করা সম্ভব হয়ে ওঠে না। তাই বলি নিজের স্টেটের মধ্যে বা স্টেটের টাচে পাশাপাশি অনেক কিছু দেখার জিনিস আছে, সেইগুলি যদি আপনি দেখতে শুরু করেন তো দেখা যাবে যে অর্ধেক জীবন আপনার এদিকেই কেটে গেছে, কারণ আপনি বছরে একবার বা দুবার বেরোচ্ছেন। অথচ আপনি যখন সামনাসামনি কোথাও ট্যুর করছেন, সেখানে কিন্তু তুলনামূলক খরচাটা একটু কম। আর ট্যুর যাওয়া উচিত, কারণ ট্যুরের মানে এই নয় যে আপনি জায়গাটা দেখতে যাচ্ছেন। ট্যুরের মানে হচ্ছে যে আপনার বাচ্চাদেরকে আপনি যে সঙ্গে নিয়ে যাচ্ছেন, এটা ট্রাভেল এডুকেশন, তাদের একটা আনন্দ, আপনার পরিবারের মধ্যে একটা ইউনিটি, আপনার ছেলে মেয়ে বাচ্চা আরো বন্ধু তাদের সঙ্গে বসে আনন্দ আর কি, হ্যাঁ, এইগুলো যে কতটা দরকার, এইগুলো কিন্তু আপনি নিজের বাড়িতে থেকে চাকরি করতে করতে বা বিজনেস করতে করতে এগুলো সময় হয়ে ওঠে না। আপনি যখন বেরোলেন বাড়ি থেকে তখন সেই 7-8 দিন 10 দিনের একটা ট্যুরে, তখন আপনি ফ্রি, আপনার বাচ্চারা ফ্রি, স্কুলের কোনো টেনশন নেই, তারা দেখছে কিভাবে আপনারা ট্রাভেল করছেন, কিভাবে বাসের টিকিট কাটায়, কিভাবে ট্রেনের টিকিট কাটায়, কিভাবে প্লেনের টিকিট কাটায়, কোথায় কি করলে কি অসুবিধা হয়, কত রকমের লোক আসে। কারণ আপনারাই ঘুরতে যাচ্ছেন না, আরো অন্য দিক থেকে অন্য জায়গা থেকেও লোক এসছে, আসা যাওয়া আনন্দ, এইগুলো তো দরকার। তো এইগুলো তো না থাকলে আর জীবনে থাকলোটা কি? কেবল খেয়ে দিয়ে কামিয়ে যাবেন, এটাই তো লাইফ নয়, তাই না? তো ট্যুর যদি আপনাদের সেই পরিমাণে পয়সার অভাব থাকে, একটু পয়সা জোগাড় করতে অসুবিধা থাকে, তো আপনারা সেই দূরের ট্যুর না গিয়ে সামনের ট্যুর যান না, আপনাদের দেখার মতো অনেক রয়েছে। আপনি যদি এখানে সামনে ঝাড়খণ্ডের আপনি রাজগীর চলে যান, সামনে আপনার ঝাড়খণ্ডের ধানবাদের সাইডে আপনার পারসনাথ মন্দির চলে যান, দেখবেন পাহাড় জঙ্গল, ওগুলো দেখেই মন শান্তি।
দেখবার মতো জায়গা রয়েছে। ম্যাসাঞ্জোর ড্যাম চলে যান, পাত্রাতু ড্যাম চলে যান, আপনি দর্শন করতে চলে যান তারাপীঠ, দর্শন করতে আপনি চলে যান দেওঘর, ঝাড়খণ্ডে রয়েছে একটা শিব মন্দির দেওঘর, বাসুকীনাথ ধাম দেওঘরের শিব মন্দির, দারুণ দারুণ দেখার মতো। কারণ লোকের ভিড় সমাগম এগুলোকে দেখলেও তো একটা আনন্দ হয়। ওখানকার জিনিস ভ্যারাইটিস টাইপের, ওখানকার আপনি সাহেবগঞ্জ চলে যান, ওইদিকেও মেলা বসে, ওইদিকে সেই পাহাড়ি মেলা, পাহাড়ি জিনিসগুলো, অনেক জিনিস আছে যেগুলো আপনি শহরে খুঁজে পাবেন না, সেগুলো ওখানে পাওয়া যায়। ওইগুলো দেখবেন, কিনবেন। ওখানকার কালচার, ওখানকার যে সংস্কৃতি, যে ওখানকার ভাষা, আচার ব্যবহার সবগুলো দেখবেন, বেশ আনন্দ পাবেন। এই সামনাসামনি অনেক জায়গা আছে ঘোরার জন্য। আপনি দার্জিলিং যাচ্ছেন, গ্যাংটক যাচ্ছেন, যান, কিন্তু সেই দিল্লিতে গিয়ে বা বোম্বেতে গিয়ে আপনার গিয়ে পরে কেবল মন্দির দেখবেন আর গেট অফ ইন্ডিয়া দেখবেন, জলের মধ্যে যাবেন, ওই তো সমুদ্র, সমুদ্রের মধ্যে জল রয়েছে, শিপে চেপে আপনার সামনের দিকে একটা এলিফ্যান্টা কেভ আছে, একটা টাপু আইল্যান্ড, ওইদিকে যাবেন দ্বীপে। আপনার তো এখানে দীঘা রয়েছে পাশে, ওইটাও তো সমুদ্রের ধার, ওইটাও তো বিচ। আপনি চেন্নাই যাবেন মেরিন ড্রাইভে, মেরিনাতে যাবেন, আর মেরিন ড্রাইভ হয়ে গেল আপনার বোম্বেতে। ওইগুলো কি কিচ্ছু না, মেরিন ড্রাইভটা কি? সমুদ্রের ধারে ওখানে লোকেরা বসে রয়েছে, সমুদ্রের জল দেখছে। ওখানে লোকের লোক তারা দেখছে বসে, কারণ তারা যাবে কোথায়? তারা প্রত্যেকদিন দেখছে। যারা বোম্বেতে এসছে তারা ওখানে বলে নিয়ে যাচ্ছে অটোগুলো, কার, আর দেখিয়ে দিচ্ছে। কিন্তু কিছুই নেই, আপনার ঘরের পাশেই রয়েছে দীঘা রয়েছে, যান, সামনে রয়েছে ভুবনেশ্বরে, ওখানে পুরী রয়েছে,
মন্দারমণি।
পুরীতে যান, পুরীতে ওখানে বিচে যান। এগুলো আর কি সামনাসামনি, কম খরচা। লোকরা দূরে দূরে চলে যাচ্ছে এদিক ওদিক দেখতে, কিন্তু আপনারা যান, নিশ্চয়ই যান, দূরেও যান, পয়সার যদি আপনাদের সেটা অ্যালাউ করে তো নিশ্চয়ই যান। কিন্তু প্রত্যেক বছর যাওয়ার জন্য যে আপনাকে দূরে যেতে হবে, পয়সার একটু কম আছে, তো আপনি এদিকে যান, আপনি ম্যাসাঞ্জোর ড্যাম যান, ধানবাদ এরিয়াটা ঘুরুন, দেখুন কলিয়ারি বেল্ট কেমন লাগে। কলকাতাতে অনেক ভালো ভালো জায়গা রয়েছে দেখার জন্য, কলকাতা ঘুরুন। যদি কলকাতার লোক থাকেন তাদেরকে ভালো লাগবে না, তাহলে চলে যান ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে এমন এমন জায়গা রয়েছে যেগুলো দেখলেও আপনার বেশ মন লাগবে। ছোট ছোট সাঁওতালি গ্রামগুলো রয়েছে, তার মধ্যে রয়েছে ছোট ছোট মন্দির, সেখানে যান। মুলুটি চলে যান, রামপুরহাটের কাছে অনেক জায়গা আছে। তাই বলি ট্রাভেল এডুকেশনটা দরকার, বাচ্চাদেরকে নিয়ে নিশ্চয়ই দেখাশোনা ট্যুর করুন, কিন্তু দূরে না গেলে, দূরে না যেতে পারলেও সামনের দিকে অনেক জায়গা আছে ঘোরার জন্য, যান, ঘুরুন, লাইফ এনজয় করুন। আর এটাকেই বলে লাইফ। অ্যাকচুয়াল লাইফে খাওয়া দাওয়া, চাকরি করে পয়সা জমানো আর ঘরের মধ্যে সেই সবাইকে নিয়ে থাকা, সেটা তো রয়েছে, কিন্তু তাছাড়াও একটা লাইফে একটা যে এনজয়মেন্ট, সেই এনজয়মেন্টটা একমাত্র বাঙালি বুঝতে পারে এবং বাঙালি উপভোগ করে। তাই আমি বারবার বলি, এনজয় নিশ্চয়ই করবেন, ঘোরাফেরা করবেন, কারণ জীবনটা যেভাবে এসছে সেভাবেই চলে যাবে, কিছু বুঝতে পারবেন না কখন 60 বছর হয়ে গেল, 70 বছর হয়ে গেল, আর একদিন চলে গেলেন। তাই লাইফ এনজয় করুন, গুড হেলথের প্রতি ধ্যান রাখুন, সবাইকে উপকার করার চেষ্টা করুন, সাহায্য করুন এবং ফুললি এনজয় করে লাইফটাকে ব্যতীত করুন। এখানে শেষ করছি, ধন্যবাদ।